আমাদের কাছে একটি অভিযোগ জমা পড়ে টিঙ্কর হালদার বয়স পঞ্চান্ন বছর ইনি বাড়ি হচ্ছে তেহট্ট থানার তারানগরের মধ্যে ইনি আমাদের কাছে একটি অভিযোগ দায় করেন যে তার ছেলে অপু হালদার এই ছেলেটি জব অ্যাসপিরেন্ট মানে চাকরি প্রার্থী পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে চারিদিকে তো এর সঙ্গে বছর দুই আগে পরিচয় হয় আনোয়ার শেখ যার বাড়ি পলাসিপাড়া এবং রাকেশ মণ্ডল এর বাড়ি পলাশিপাড়া রুদ্রনগর এদের সঙ্গে একসঙ্গে পরিচয় হয় পরিচয় হওয়ার পরে এরা একে আশ্বাস দেয় এবং নানান রকমভাবে বোঝায় যে রায়কে সরকারি চাকরি পাইয়ে দেবে এবং রেলের চাকরি পাইয়ে দেবে বলে বারো লক্ষ টাকা এরা এর সঙ্গে দাবি করে এবং বারো লক্ষ টাকা এদের সঙ্গে কথাবার্তা হয় পরবর্তীকালে এই ছেলেটি বারো লক্ষ টাকার মধ্যে লক্ষ টাকা একে দেয় এই রাকেশ এবং আনোয়ারকে দেওয়ার পরে এরা টাকা ফেরত দিচ্ছিল না কিছুদিন পরে একটা অ্যাপয়েন্টমেন্ট এরা দেয় সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা রেলের অ্যাপয়েন্টমেন্ট লেটার এটা পরবর্তীকালে কমপ্লেন ভেরিফাই করে ভেরিফাই করে দেখে পুরোটাই ভু এবং এই অ্যাপয়েন্টমেন্ট যে সই যা কাগজ সবই জাল এই জিনিস জানার পরে ওরা তখন টাকার দাবি করে যে যে টাকাটা দিয়েছে সেটা ফেরত চায় কিন্তু এরা পুরোপুরি অস্বীকার করে এবং ঘোরাচ্ছিল আজকাল পরশু করে পরবর্তীকালে দু তারিখে আমাদের কাছে কমপ্লেন যখন জমা পড়ে আমরা কেস স্টার্ট করি কেস স্টার্ট করার পরে আমরা রেড করি এবং রেডে আনোয়ার শেখ এখন অবধি পলাতক যাকে পাওয়া যায়নি রাকেশ মন্ডল দেখতেই পাচ্ছেন এটাকে আমরা অ্যারেস্ট করেছি একে অ্যারেস্ট করার পর আজ আমরা কোর্টে পাঠিয়েছিলাম কোর্ট আমাদের চার দিন পিসি রিমান্ড দিয়েছে এখনো অবধি যেটা আমরা জানতে পারছি এই টোটাল চক্রটা এই রাকেশ আনোয়ারের বাইরেও আরো লোক আছে যারা এদের এই চক্রের পান্ডা হিসাবে কাজ করে রাকেশ একটা শুধুমাত্র অংশ এই এদের কাজ ছিল যারা জব এক্সপিরিয়েন্স যারা চাকরি বাকরি খুঁজছে চেষ্টা করছে বেকার ছেলে এদেরকে টার্গেট করা এবং এদেরকে ব্রেন ওয়াশ করা ভালো করে বোঝানো এবং বুঝিয়ে এদের কাছ থেকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেবো এই কথা বলে টাকা পয়সা এরা নিয়ে নিত এবং এই টাকা পয়সার লেনদেন কখনো ক্যাশ কখনো ফোনপে কখনো ব্যাঙ্কের স্টেটমেন্ট আছে তার মাধ্যমে এরা নিত এইভাবে নিয়ে নিয়ে প্রচুর লোককে এরা প্রতারণা করেছে এখনো অবধি যা জানতে পেরেছি আমরা যেহেতু একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনভেস্টিগেশন আমরা জানতে পারছি তিরিশ থেকে চল্লিশ জনকে এরা প্রতারণা করেছে সংখ্যা আরও বাড়তে পারে যার মধ্যে পলাশিপাড়া থানা এবং আশেপাশে থানা এলাকারও প্রচুর লোক আছে এখন অবধি যেটা জানা যাচ্ছে যে এই রাকেশ আনোয়ারের বাইরে তিন চারজন আরও আছে যাদের মেনলি কাজ ছিল কেউ কেউ ডিপার্টমেন্ট ভাগ ছিল কেউ বোঝাতো কেউ এদের কাছ থেকে টাকা নিত কেউ এদেরকে ফেক অ্যাপয়েন্টমেন্টের ইস্যু করতো তো এইভাবে প্রচুর এরা প্রতারণা করেছে ইনভেস্টিগেশন চলছে আমরা পিসি রিমান্ডে বাকি জিজ্ঞাসাবাদ করবো এবং বাকি আসামিদেরও আমরা ধরার চেষ্টা করবো এবং আমরা চাইব যে কঠিন থেকে কঠিনতম শাস্তির বিধান যাতে করা যায় তার কারণ এটা না গেলেই একটা মেসেজ সমাজে যাবে না যেখানে বেকার ছেলেরা যারা চাকরির চেষ্টা করছে তাদের মানবিকতা বা মনোবল ভেঙে যায় তো সেই জায়গায় আমরা চাইছি যাতে আসামিরা শাস্তি এবং বাকিদেরও আমরা ধরব অভিযুক্ত কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে দেখুন এখন অব্দি আমরা সেরকম কোনো অ্যাঙ্গেল পাইনি জাস্ট এটা একটা চিটিং একটা বিশেষ করে যাদের নামে অভিযুক্ত তারা প্রতারক এবং প্রতারক মানে খুব বড় পরিমাণে প্রতারণা হয়েছে এবং তার অ্যামাউন্টটা অনেক বেশি এবং আমাদের কাছে অলরেডি আরও কমপ্লেন আসছে আমরা সেগুলো ভেরিফাই করছি কোনো কিছু উদ্ধার হয়েছে এখন সবই আমরা পিসি নিয়েছি আজকে আমরা পিসি নিয়েছি এবার পিসি রিমান্ডে আমরা চেষ্টা করবো বাকিগুলো অ্যাঙ্গেলগুলো দেখার এবং সেটা পরবর্তী চাই মানুষের উদ্দেশ্যে কি বলবেন সচেতন সবাইকে একটা কথা বলবো সচেতন থাকুন এদের মতন খপ করে পড়বেন না প্রধানমন্ত্রী বিশেষ করে দেখে নিন যে আপনাকে চাকরি দিচ্ছে বা যে আপনাদের আশা দিচ্ছে যে আমি চাকরি করিয়ে দেবো সে কি করে সে নিজেই চাকরি করে তার নিজেরই ঠিকঠাক খাওয়া জন্য তাহলে সে এতগুলো টাকার বিনিময়ে চাকরি কি করে আপনাদের করিয়ে দেবে প্রথম কথা টাকার বিনিময়ে চাকরি হয় না হতো না আগামী দিনে হবেও না আপনার যোগ্যতা থাকলে আপনি পড়াশোনা করুন চাকরি পরীক্ষা দিন অবশ্যই আপনি চাকরি পাবেন পয়সার বিনিময়ে চাকরি পেতে গেলে আপনাকে কিন্তু ঠকতে হবে শুনুন যে প্রতারণা করছে তার তো অনেক ছল চাকরি থাকবেই কিন্তু আপনি যখন টাকার বিনিময়ে চাকরির জন্য টাকা দিচ্ছেন আপনিও কিন্তু একজন অন্যায় করছেন বা অন্যায়টাকে বাড়াবা দিচ্ছেন তো যে প্রতারণা করছে সে যেমন অপরাধী ঘুষ দেওয়াটা আপনার পক্ষে আপনিও কিন্তু অপরাধী আপনারা সচেতন থাকুন এর মধ্যে পাওয়া যাবেন না দেখতেই পাচ্ছেন চল্লিশ পঞ্চাশটা ছেলে ভুলছে আগামী দিন যাতে এগুলো না হয় খেয়াল রাখবেন